বিষ্ণুপুরের যে টেরাকোটার আপনারা কাজ দেখেন, ঠিক সেরকমই কাজ কিন্তু আপনারা এখানে আসলেও দেখতে পারবেন। তারই কিছু। হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আবারও বেরিয়ে পড়েছি একটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে, আর এবারে আমরা চলেছি হচ্ছে মন্দির নগরী অম্বিকা কালনা ঘুরতে। তো এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আটটা পাঁচের শিয়ালদা কাটোয়া লোকাল ধরে চলে যাবো হচ্ছে আমরা অম্বিকা কালনা। আপনারা যেরকম বিষ্ণুপুর যান হচ্ছে টেরাকোটার মন্দির দেখতে, সেরকমই কিন্তু এখানে বেশ অনেক মন্দির রয়েছে, সেই সবগুলো ঘুরবো। আর এখানে আপনারা কিভাবে যাবেন, কিভাবে ঘুরবেন, সমস্ত কিছু তথ্যই কিন্তু থাকছে এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমাদের ট্রেন ধরার টাইম হয়ে গেছে, তো ট্রেনে উঠে আবার আপনাদের সাথে বাকি কথা হবে। এই শিয়ালদা থেকে অম্বিকা কালনার দূরত্ব হচ্ছে প্রায় নব্বই কিলোমিটার। যেতে সময় লাগবে কিন্তু দু ঘন্টা দশ মিনিট থেকে দু ঘন্টা কুড়ি মিনিট। তো আমরা শিয়ালদা থেকে যাচ্ছি, আপনারা কিন্তু চাইলে হাওড়া থেকেও যেতে পারেন। হাওড়া থেকেও কিন্তু যে কাটোয়া লোকাল রয়েছে সেগুলো কিন্তু ধরে আপনারা পৌঁছে যেতে পারেন কিন্তু অম্বিকা কালনা। তা চলুন একেবারে অম্বিকা কালনা স্টেশনে নেবে আর আপনাদের সাথে দেখা হবে। এই আমরা পৌঁছে গিয়েছি হচ্ছে অম্বিকা কালনা। তো ঘড়ির কাঁটায় এখন বাজছে পৌনে এগারোটার মতো। গাড়ি মোটামুটি কুড়ি মিনিট মতো লেট করেছে। তো যাই হোক, আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, তখন আমাদের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। তো বাইরে বেরিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, চলুন বাইরে যাওয়া যাক। আর এই হচ্ছে দেখুন অম্বিকা কালনা স্টেশন। এই চলে এলাম কালনা স্টেশনের বাইরে। তো মোটামুটি সকালে কিছু খাওয়া হয়নি, ব্রেকফাস্ট কিছু করা হয়নি, তখন খিদে পেয়েছে। তো এখন আগে এখান থেকে ব্রেকফাস্ট করব, তারপর এখান থেকে একটা টোটো বুক করে কিন্তু এখানে অনেকগুলো মন্দির আছে সেগুলো ঘুরে দেখবো। তো একদম স্টেশনের বাইরেই দেখুন এই এই যে স্টেশন, এই স্টেশন থেকে বেরিয়েই দেখুন এই পাশে পরপর অনেকগুলো দোকান আছে। এখান থেকে এখন সকালের ব্রেকফাস্টটা করে নেই, তারপরে এখান থেকেই টোটো রয়েছে, স্টেশনের পাশেই দেখুন টোটো রয়েছে এখানে, এখান থেকে টোটো ধরে নেবো। তো যাই হোক, এখন সকালের ব্রেকফাস্টটা করে নিই, তারপরে টোটো বুক করে কিন্তু এখানে যত মন্দির আছে সেগুলো ঘুরে দেখবো। এই সকাল সকাল আমরা ব্রেকফাস্টে নিয়ে নিচ্ছি হচ্ছে পরোটা ও ঘুগনি, তিন পিস পরোটা আর ঘুগনি দিয়ে হচ্ছে কুড়ি টাকা করে প্লেট।
এখন এই দিয়ে সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে কিন্তু আমরা যাব এখানে যত মন্দির আছে সেগুলো ঘুরে দেখতে। এই স্টেশনের পাশে কিন্তু এখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। এই টোটো দাদার সাথে কথা বলে কিন্তু আপনারা এখানে কিন্তু যে জায়গাগুলো আছে ঘুরে দেখতে পারেন। তো এক টোটো দাদার থেকে একটু জেনে নেবো এখানে কী কী জায়গা আছে আর কীরকমই বা সময় লাগে, একটু যদি বলে দেন।
এইখানে আছে প্রথমে মায়ের মা অম্বিকার মন্দির দেখাবো, যার নামে আমাদের অম্বিকা কালনা স্টেশন।
আচ্ছা,
অম্বিকা মায়ের বাড়ি প্রথমে আমি যাব, ওনার পাশেই আছে অনন্ত বাসুদেব, ওটা আমাদের রাজা তেজচন্দ্র বাহাদুর বানিয়েছিলেন অনন্ত বাসুদেবকে।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি সব মন্দির, কতগুলো মন্দির আছে তাও?
ঘুরতে মোটামুটি এখানে দশখানা মন্দির আছে, দশখানা মন্দির দেখাতে সময় মোটামুটি তিন আনুমানিক তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এই টোটো দাদাকে বুক করে নিয়েছি। তো আমরা সারাদিন যতগুলো মন্দির আছে ঘুরে দেখবো আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তো চলুন আপনাদেরকে যাওয়া যাক, আর আপনাদেরকে সব মন্দিরগুলো কিন্তু ঘুরিয়ে দেখাবো খুব ভালো করে। তো চলুন যাওয়া যাক। এই কালনা ভ্রমণের আমরা প্রথম স্পটে চলে এসেছি মা অম্বিকা কালীর মন্দির। এই যে অম্বিকা কালী যে দেখছেন, এই অম্বিকা কালীর নামই কিন্তু এই অম্বিকা কালনা এই জায়গার নামকরণ হয়েছে। চলুন আপনাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আর এসে দেখুন মন্দিরের বাইরেই দেখুন ডালা সামগ্রীর দোকান আছে, আপনারা চাইলে কিন্তু পুজো দেওয়ার জিনিস কিনে নিতে পারেন। চলুন ভেতরে তাহলে। এই হচ্ছে দেখুন মায়ের মন্দির। এই হচ্ছে দেখুন অম্বিকা কালনার যে অম্বিকা কালীর যে মন্দির, এই যে মন্দির, আর মন্দিরের ভেতরেই রয়েছে কিন্তু চারখানা শিবের মন্দির। এই হচ্ছে শিবের মন্দির দেখুন। আর এই হচ্ছে মূল মন্দিরটা, খুবই সুন্দর এই মন্দিরটা দেখুন। আর এখানেও কিন্তু প্রত্যেকটা মন্দিরের দেওয়ালে কিন্তু যে আপনারা বিষ্ণুপুরে যেরকম টেরাকোটার কাজ দেখতে পারেন, ঠিক সেরকমই কিন্তু এখানে আসলেও কিন্তু আপনারা বিষ্ণুপুরের যে টেরাকোটার কাজ এখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা মন্দিরে। এই মন্দিরেও রয়েছে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন মন্দিরের দেওয়ালে কি সুন্দর কাজ করা রয়েছে। এই অম্বিকা কালী মায়ের মন্দির দেখে এখন আমরা চলে এসেছি অনন্ত বাসুদেবের মন্দির আমার পেছনে। তো চলুন আপনাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে দেখুন অনন্ত বাসুদেবের মন্দির, খুব সুন্দর মন্দিরটা। মন্দিরের গায়ের যে দেওয়ালটি রয়েছে দেওয়ালটিতে খুব সুন্দর কারুকার্য করা দেখুন। চলুন আপনাদেরকে চলুন আপনাদের ঠাকুরটি দর্শন করিয়ে নিয়ে আসি। এই হচ্ছে দেখুন অনন্ত বাসুদেবের মন্দির। এই হচ্ছে দেখুন ঠাকুরের সব বিগ্রহ রাখা রয়েছে। এই দেখছেন অনন্ত বাসুদেবের মন্দির, আর এই পাশেই রয়েছে দেখুন নাট মন্দির, আর এই পাশে দেখুন রয়েছে গোশালা। এই দেখুন গোশালা রয়েছে এখানে। বেশ সুন্দর বেশ মন্দিরগুলো। তা চলুন তাহলে পরের মন্দির যেটা আছে সেটা দর্শনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই অনন্ত বাসুদেব মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি গোপালজি মন্দিরে। তো চলুন আপনাদেরকে ভেতরে দেখাচ্ছি গোপালজি মন্দিরটা ঠিক কীরকম। এই হচ্ছে দেখুন এই মন্দিরের ব্যাপারে এখানে লেখা রয়েছে। চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে মূল মন্দির, আর মন্দিরে ঢোকার দুই পাশেই রয়েছে দেখুন দুটো শিবের মন্দির। এই একটি ঢুকেই ডান হাতে আর বাঁ হাতে দুটো শিবের মন্দির রয়েছে। এই পাশে দেখুন আরেকটি শিব মন্দির রয়েছে। আর এই হচ্ছে দেখুন গোপালজিওর মন্দির। চলুন আগে আপনাদের আমি ঠাকুরটা দর্শন করিয়ে নিয়ে আসি। এই হচ্ছে দেখুন গোপালজিও মন্দির। আর মন্দিরের দেওয়ালে দেখুন কি অপূর্ব কাজ করা রয়েছে।
এই মন্দিরের দেওয়ালে দেখুন, বিষ্ণুপুরের যেরকম আপনাদের বলছিলাম, বিষ্ণুপুরের যে টেরাকোটার আপনারা কাজ দেখেন, ঠিক সেরকমই কাজ কিন্তু আপনারা এখানে আসলেও দেখতে পারবেন। তারই কিছু দেখুন এখানে খোদাই করা রয়েছে মন্দিরের দেওয়ালে। বেশ সুন্দর এখানকার প্রত্যেকটা মন্দির। এই আমার পেছনে যে গোপালজির মন্দির দেখছেন, এটা কিন্তু পঁচিশ চূড়া বিশিষ্ট। ভারতবর্ষের মধ্যে কিন্তু টোটাল পাঁচটি মন্দির রয়েছে পঁচিশ চূড়া বিশিষ্ট, তার মধ্যেই কিন্তু তিনটে অবস্থিত হচ্ছে এই কালনায়। তার মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি এই একটি মন্দিরে। আর এই মন্দিরটি কিন্তু নির্মাণ করেছেন রাজা তেজ বাহাদুর। এই হচ্ছে দেখুন, এই মন্দিরটাই কিন্তু টোটাল পঁচিশটা চূড়া রয়েছে। অপূর্ব কাজ, অপূর্ব। এই গোপালজিও মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি নাম ব্রহ্মা মন্দিরে। এখানে আরেকটি মন্দির আছে, চলুন আপনাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে দেখুন নাম ব্রহ্মাজি মন্দির।
ওনার নাম রামবাবুজি, ওনার নামই ভগবান দাস বাবাজি ছবিটা,
এই যে দেখতে পাচ্ছেন যে ইনি, এনার নামেই কিন্তু এই নাম ব্রহ্মাজি মন্দিরটা হয়েছে,
ভগবান দাস বাবাজি।
ভগবান দাস বাবাজি, তাই তো? আর এই মন্দিরের সামনেটা পুরোটাই নাট মন্দির।
এই যে গঙ্গা
আর নাট মন্দিরের পুরো দেওয়ালে কিন্তু খুব সুন্দর সব ঠাকুরের ছবি রয়েছে দেখুন। আর এই পাশে দেখুন পাতাল গঙ্গা রয়েছে।
এখন ভাটা আছে, এর যদি বেগটা দেখতে যায় তাহলে আপনাকে শ্রাবণ ভাদ্র মাসে আসতে হবে, যখন গঙ্গা পুরো ভর্তি।
এই হচ্ছে দেখুন পাতাল গঙ্গা, এখানে কিন্তু জল আছে।
আমি তো গঙ্গা এইটুকুনি,
এই হচ্ছে দেখুন পাতাল গঙ্গা, এটা কিন্তু গঙ্গার সাথে লিঙ্ক রয়েছে। আর এখানে যখনই জোয়ার ভাটা হয় সেটা কিন্তু এখানে আপনারা যদি দেখেন তো লক্ষ্য করতে পারবেন যখন জোয়ার ভাটার সময় হয়। আর এই হচ্ছে দেখুন পুরো মন্দির চত্বরটা, অপূর্ব সুন্দর মন্দিরটা।
কমে গেছে। আর এটাই তখন মন্দির তখন
এখানে দেখুন রয়েছে ভগবান বাবাজি মহাশয়ের পূর্ণ সমাধি পীঠ, এখানে ওনাকে কিন্তু সমাধি দেওয়া রয়েছে। এখন আমরা চলে এসেছি মহাপ্রভুর ঝলক দর্শন মন্দির। এই যে দেখুন মন্দির, এই মন্দিরে কিন্তু ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আমি আপনাদেরকে বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি যতটুকু পারছি।
এই হচ্ছে দেখুন, এখন আমরা চলে যাচ্ছি তেঁতুলতলা মন্দিরে। গৌরীদাস পণ্ডিত যখন এখানে ভজন করছিলেন সেই সময় কিন্তু চৈতন্য মহাপ্রভু ওনাকে দেখে দাঁড়িয়ে পড়েছিলেন। তখন কিন্তু চৈতন্য মহাপ্রভু এখানেই কিন্তু বিশ্রাম করেছিলেন। আর এখানে কিন্তু একটা মন্দিরের ঠাকুরের যে পায়ের ছাপও এখানে রয়েছে, চলুন আপনাদেরকে সেটা দেখাই। এই যে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী মহাপ্রভুর বিশ্রাম স্থান অসীমতলা। এই যে দেখুন এইখানে বসেই বিশ্রাম নিয়েছিলেন না? এইটা ওনার চরণের, এটা হচ্ছে ওনার চরণ। আর এখানে বসেই কিন্তু চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। আর এই যে তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছশো বছরেরও বেশি পুরানো। আর এই তেঁতুলতলা মন্দিরেই কিন্তু চৈতন্য মহাপ্রভু কিন্তু বিশ্রাম নিয়েছিলেন। এই যে দেখুন সব কিছু এখানে কিন্তু চিত্রের মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। এখানে দেখুন সব কিছু চিত্রের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে পুরো মন্দির চত্বরেই দেওয়ালে। তেঁতুল গাছটি দেখুন কি বিশাল মোটা। আর এই মন্দিরের ভেতরে দেখুন দেওয়ালে কি সুন্দর করে মহাপ্রভুর সব কিছু। এই তেঁতুলতলা মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি নিত্যানন্দ মহাপ্রভুর যে শ্বশুরবাড়ি সেইখানে। তো চলুন আপনাদের ভেতরটা দেখাই। এই হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর শ্বশুরবাড়ি।
ওই যে ওটা দেখেননি, কত বছরের তেঁতুল গাছ যার নিচে মহাপ্রভুর চরণ আছে, ওই নিচে।
এই হচ্ছে দেখুন ওনার মন্দির। এই হচ্ছে দেখুন মন্দির। তো চলুন আপনাদেরকে মন্দিরটা দর্শন করাই। আর এইখানে যে নিতাই গৌর ও নিতাই চাঁদের যে বিয়ে হয়েছিল সেই জায়গাটা আপনাদের দেখাই। যে কুলতলা, এই যে কুল গাছটি রয়েছে দেখুন, এইখানেই কিন্তু নিতাই চাঁদ ও নিতাই গৌরের কিন্তু বিবাহ হয়েছিল।
চরণের ছাপ।
ওই আগে বট বটকে সুন্দর করে দাঁড় করাতো, সেই সিংহ দেখেছেন কত ফুল দেখেন, এই দেখুন কত বড় বড় ফুল, সব ফুল গাছের বীজ দিয়ে কুল হবে, গাছ হবে।
এই দেখুন পায়ের ছাপ রয়েছে এখানে।
এই গাছে ফুল গাছের বীজ দিয়ে কোথায় ফুল গাছ হবে। এই একটা বিরাট মাইক দাদা, দেখেন কত বড় বড় ফুল পড়ে আছে।
এই এখন আমরা চলেছি কালনার যে মেন অ্যাট্রাকশন একশো আট শিব মন্দির, আর তার পাশেই রয়েছে হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স। তো এই দুটো কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তবুও আমরা পারমিশন করে জাস্ট ভিডিওটা করে নিচ্ছি। পরে কিন্তু আপনাদের ভয়েস ওভার দিয়ে পুরো জায়গাটা খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে ভিডিওগ্রাফিটা করে আসি, তারপরে আপনাদের সাথে কথা হবে। এই হচ্ছে দেখুন একশো আট শিব মন্দির। এর বাইরের দিকে রয়েছে হচ্ছে কিন্তু চুয়াত্তরটা শিব মন্দির, আর ভেতরের দিকে রয়েছে হচ্ছে চৌত্রিশটা শিব মন্দির। তো আমরা ভেতর দিয়ে ঘুরে আসি, তারপরে আপনাদেরকে ভিডিওটা আমি ঘুরিয়ে ভালো করে দেখাচ্ছি।
না ঝগড়া কি হবে, আমার আমি কাকা আমি।
এই একশো আট শিব মন্দির হলো বর্ধমান জেলার কালনার আকর্ষণীয় শিব মন্দির, একটি স্থাপত্য বিস্ময়। এই মন্দিরের কাঠামো মোট একশো আটটি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয় গঠিত, যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদিত করা হয়েছে। এটি একটি পুঁথির অক্ষমালাকে প্রতিনিধিত্ব করে এবং এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্যও চিত্রিত রয়েছে। বাইরের দিকে চুয়াত্তরটি মন্দির আছে এবং ভিতরে চৌত্রিশটি মন্দির আছে, যেগুলি মঙ্গলকার চিন্তাভাবনা সহ পৌরাণিক কাহিনী অনুসারে নির্মিত হয়েছে। এই একশো আটটি মন্দিরের প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে। ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। অন্যদিকে বাইরের বৃহৎ বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের, যা রুদ্রের প্রতীক, এবং অর্ধেক শিবলিঙ্গ শুভ্রবর্ণের। এই একশো আট শিব মন্দির আমরা ঘুরে এলাম। তার অপোজিটেই রয়েছে হচ্ছে দেখুন হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স। এখানেও কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তবুই আমরা পারমিশন করে এমনি নর্মাল ভিডিও করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি ভয়েস ওভার দিয়ে আপনাদের পুরো জায়গাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভেতরটা যাওয়া যাক, ভেতরে গিয়ে ভিডিওগ্রাফিটা করে আসি আর আপনাকে ভিডিওর মাধ্যমে পুরো জায়গাটাকে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
এই আমরা ঢুকে পড়েছি রাজবাড়ি কমপ্লেক্সে। আর রাজবাড়ি কমপ্লেক্সে ঢুকেই আপনারা বাঁহাতে দেখতে পারবেন প্রতাপেশ্বর শিব মন্দির। চলুন আপনাদের সামনে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে প্রতাপেশ্বর শিব মন্দির। আর তার সামনেই রয়েছে দেখুন রাসমঞ্চ। আপনাদের যেরকম বলছিলাম পঁচিশ চূড়া মন্দির, এখানে তিনটি রয়েছে কালনায়। এর আগে আমি আপনাদের গোপালজিও মন্দির দেখেছি, এই একটা দেখুন মন্দির রয়েছে এই পাশে, আর এই পাশে আরেকটি। এখন আমরা চলে এসেছি লালজি মন্দিরে। আর এই মন্দির নির্মাণ হয়েছে সতেরোশো উনচল্লিশ সালে। মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী এই মন্দিরটি কিন্তু নির্মাণ করেছিলেন। আর এখানে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। চলুন তাহলে আপনাদের মন্দিরের বিগ্রহটি দর্শন করিয়ে নিয়ে আসি। আর এই মন্দিরের দেওয়ালেও আপনারা কিন্তু দেখতে পারবেন টেরাকোটার অপূর্ব নিদর্শন। এটা কি টেম্পল?
রূপেশ্বর, রূপেশ্বর।
এটা হচ্ছে দেখুন রূপেশ্বর টেম্পল। আর এই পাশে দেখুন পরপর কতগুলো শিব মন্দির রয়েছে। এখন আমরা চলে এসেছি কৃষ্ণচন্দ্র মন্দিরে। এই হচ্ছে দেখুন কৃষ্ণচন্দ্রজি মন্দির।
এই আরেকটি পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দির। কালনার যে তিনটে পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দির রয়েছে তার মধ্যে এই আরেকটি। চলুন তাহলে এই মন্দিরের বিগ্রহ আপনাদের দর্শন করিয়ে নিয়ে আসি। এই মন্দিরেও কিন্তু আপনারা টেরাকোটার অপূর্ব নিদর্শন দেখতে পারবেন। এই একশো আট শিব মন্দির ও রাজবাড়ি দেখে আমরা চলে এসেছি ভবা পাগলার বাড়িতে। এই যে দেখুন ভবার ভবানী প্রবেশদ্বার। চলুন ভেতরটায় যাওয়া যাক। এই হচ্ছে দেখুন ওনার মন্দির। এই হচ্ছে দেখুন ভবা পাগলা। এই দেখুন ভবা পাগলার নিজের হাতে কিন্তু সুতোর যে কাজ সেটা কিন্তু উনি নিজে এখানে বানিয়ে রেখেছেন দেখুন। আর এখানে দেখুন রয়েছে ভবা পাগলার ব্যবহৃত জিনিসপত্র।
এই যে ভবা পাগলা, ওনার যে এখানে সমাধি, একদম মায়ের যে মন্দির তার অপোজিটেই কিন্তু রয়েছে ওনার সমাধি। দেখুন, এই হচ্ছে ভবা পাগলার সমাধি এখানে। আর এই মন্দির সমাধির পেছনেই রয়েছে হচ্ছে গাব গাছ। এই ভবা পাগলার যে বাড়ি, এখানে কিন্তু দুপুরে ভোগের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে দুপুরে ভোগ গ্রহণ করতে পারেন। তো আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু নাম্বারটা শেয়ার করে দেবো, আপনারা কিন্তু আসার একদিন আগে কিন্তু ফোন করে বুকিং করে নিতে পারেন। আপনারা যে কতজন আসবেন বা কত কি, সত্তর টাকা করে নেয় পার হেড। তো আমাদের এই কালনায় যতগুলো জায়গা আছে সব জায়গাগুলোই ঘুরে দেখা হয়ে গেল। তো আমরা এখান থেকে এখন চলে যাবো হচ্ছে গঙ্গা পার হয়ে শান্তিপুরে। শান্তিপুর দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আপনারা চাইলে কিন্তু কালনা হয়েও যেতে পারেন। তো আমরা মানে কালনা হয়ে যাবো না, কালনা হয়ে ট্রেনটা একটু কম রয়েছে, মানে শিয়ালদা বা যাওয়ার জন্য, তো শিয়ালদা বা হাওড়া যাওয়ার জন্য ট্রেন একটু কম। তো আমরা শান্তিপুর চলে যাবো। শান্তিপুর থেকে আমরা হচ্ছে নৌকা পার হয়ে ওপারে গিয়ে শান্তিপুর স্টেশন থেকে বাড়ির জন্য রওনা দেবো। তো চলুন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ফিরবেন। এই আমরা চলে এসেছি কালনা ফেরিঘাটে। আর এই দাদার টোটো করে আমরা ঘুরলাম আজকে সারাদিন। তো উনি আমাদের খুব সুন্দর করে গাইড করে দিয়েছে। আর আপনার তাহলে ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আমি বলেছি, আমার ফোন নাম্বার হচ্ছে nine six three five two six zero three two three.
তো আপনারা চাইলে কিন্তু এই দাদাকে একবারে স্টেশন থেকে কল করে বুক করে নিতে পারেন। আমরা যেরকম পুরো সাইট সিইং করে এখন আমরা চলে এসেছি এই কালনা ফেরিঘাটে। এখান থেকে আমরা নৌকা পার হয়ে চলে যাবো হচ্ছে শান্তিপুরে। তো যাই হোক, দাদাকে ছেড়ে দিই, তারপরে আমরা সামনের দিকে এগিয়ে আমরা টিকিট কেটে নিলাম, পাঁচ টাকা করে নিচ্ছে গঙ্গার এপার থেকে ওপার যেতে। এই যে দেখুন, এই যে ভেসেলগুলো রয়েছে, এই ভেসেলগুলো করে আমরা এপার থেকে ওপারে যাব। হ্যাঁ, এই গঙ্গা পার হয়ে চলে এসেছি এপারে। এখান থেকে অটো পাওয়া যাচ্ছে, অটোতে ভাড়া নিচ্ছে হচ্ছে কুড়ি টাকা। একদম শান্তিপুর স্টেশনে চলে যাব। এই অটো করে চলে এসেছি শান্তিপুর স্টেশনে। এবার এখান থেকে শিয়ালদা লোকাল ধরে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আবার হাজির হয়ে যাব নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আশিস দাস ব্লগ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে।